তা বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আজকে আমি চলে গেলাম ধাত্রীগ্রাম বাজার। এই ধাত্রীগ্রাম বাজারে সব কিছুই মনে হয় যে পাওয়া যায় সস্তায়। আমার মানে খাওয়ার খুব মন গেল মাছ, তাই চলে এলাম মাছের খোঁজে। দেখতে থাকেন ভিডিওটা। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা বাজারের সামনের দিকটা, আর সাইডে সব মাছের দোকান। দেখতে থাকেন ভিডিওটা। এটা হচ্ছে সবজি মার্কেট। এই তো সেই মাছ। তা বন্ধুরা ভিডিওটা না দেখলে বোঝা যাবে না যে কত রকমের মাছ আছে এখানে। সিলভার আছে, জ্বলবে ধরো।
গরম না দিলে মাছ যেখান থেকে আসে মাছটা পচা হয়, তখন বেচতে পারবো? কেন ডেলি বেচতে পারতাম? আমরা আবার বড় পয়সা দিয়ে আবার কিনে নিয়ে আসি। মাছের ব্যাগ আলাদা রাখতে হবে।
শিঙি মাছ নাকি? মাছের নাম কি তো জানি না। সব মাছগুলো ছিপে ছিপে খায়, দারুণ লাগে না? কি সুন্দর লাগে।
ইলিশ, ভেটকি, রিটে, কাতলা, বিলাসপুরের কাতলা, কালার দেখো কাতলার। বন্ধু, ফটো তুললে পয়সা লাগে এখানে। আগে থেকে ও স্যার, বাজারে আসাই তো বন্ধ করে দিয়েছেন বন্ধু। পাবদা পাবদা।
ক কেজি ওয়েট হবে কিতাব এটা? অনেক
কিন্তু ওরা নিয়ে যাবে কি করে? ওই যেগুলো বিক্রি আছে
কোনটা বিক্রি আছে? কোনটা বিক্রি পাবো? আমি বলবো আমার বাড়ি থেকে নিয়ে যাবো গা। হ্যাঁ, আমলাই নিয়ে যাবো গা।
এখানে চলে গেছে।
তুই যেটা কোনটা চাস না, আমি তোরে কইব।
এটাই ভাবছি, এটাই 500 দেবো।
হ্যাঁ, 500।
140 আর
140 টাকা, 100 টাকা, 120 আর 100।
দাম বেশি হয় আমাদের মাঝে। দেখো 300 টাকা এই সোনা করকে ওখানে পাবা 400 টাকা পড়ে আছে, ওগুলো বিক্রি। কিন্তু এই মাছটা টাটকা।
তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন মনে হচ্ছে বাজারের শেষ সীমানায় দাঁড়িয়ে আছি। আর মানে হচ্ছে আমি আপনাদের শুধু দেখানোর জন্য কিছু ধাত্রীগ্রামে এসেছিলাম, আর আমার এখন বাজার করা অলরেডি শেষ। আমি এখন যাব বাড়ি। তা বন্ধুরা দেখতে থাকেন ভিডিওটা, বাড়ি গিয়ে আপনাদের দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর চিংড়ি মাছ, ওরে বাপ, দারুণ লাগবে খেতে এগুলো। চিংড়ি মাছ, চিংড়ি মাছ দারুণ লাগবে। একটা আছে সব গলদা চিংড়ি, সব দারুণ চিংড়ি মাছ।
তা বন্ধুরা সব ভালো থাকবেন, আবার দেখা আছে কোনো নেক্সট ভিডিও নিয়ে।